আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দশম নম্বর অধ্যায় আমাদের দেশ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের দশম নম্বর অধ্যায়ে। তো আজকে আমরা শুরু করব আমাদের একাশি নম্বর পৃষ্ঠা থেকে। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকে তৃতীয় পাঠ, বাংলাদেশে শিল্পজাত পণ্য। তো প্রথমে আমাদের বলা হয়েছে ছবি পর্যবেক্ষণ করি ও ছবি সম্পর্কে তথ্য নিচে ছকে লিখি। সরি বন্ধুরা, তো এখানে আমাদের বলা হয়েছে যে প্রথমে আমরা ছবিগুলো পর্যবেক্ষণ করে তারপর ছবিতে যা যা দেওয়া আছে সেগুলো সম্পর্কে নিচের তথ্যগুলো ছকে লিখতে হবে। যেমন এগুলো কিসের ছবি, কারা তৈরি করে এবং এগুলো কি ধরনের পণ্য। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। সো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী দশম অধ্যায় আমাদের দেশ। তো আজকের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে একাশি এবং বিরাশি। তো এখন আমরা দেখব কাজের সমাধানগুলো। তো আমাদের যেটি বলা হয়েছিল যে ছবি দেখে নিচের ছকগুলো পূরণ করা হলো। তো কিসের ছবি? এগুলো হচ্ছে তৈরি করা পোশাক বা যেটাকে রেডিমেড পোশাকও বলা হয়, প্রসাধনী সামগ্রী, নির্মাণ দ্রব্য, প্যাকেটজাত খাবার, ওষুধ এবং সার। কারা তৈরি করে? শিল্পের শ্রমিকরা। এগুলো কি ধরনের পণ্য? শিল্পজাত পণ্য। তো বন্ধুরা, এখন আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। বাংলাদেশের প্রধান শিল্পজাত পণ্য হলো তৈরি পোশাক, চিনি, সিমেন্ট, সার ও ঔষধ। বাংলাদেশের শিল্পজাত পণ্যের উৎপাদন ও চাহিদা দিন দিন বাড়ছে। বর্তমানে পোশাক শিল্প বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প। দেশের অধিকাংশ পোশাক শিল্প ঢাকা এবং চট্টগ্রামে গড়ে উঠেছে। বাংলাদেশ বিদেশে পোশাক রপ্তানি করে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা পেয়ে থাকে। তৈরি পোশাক শিল্পে বিপুল সংখ্যক শ্রমিক নিয়োজিত রয়েছে। তা আমাদের পরবর্তী কাজ, আমার নিজের বাড়িতে যে যে শিল্পজাত পণ্য ব্যবহার করি তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা, এখানে তোমরা তোমাদের নিজেদের বাড়িতে যে যে ধরনের শিল্পজাত পণ্যগুলো ব্যবহার করো সেগুলো তোমাদের লিখতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো আমার বাড়িতে যে যে শিল্পজাত পণ্য ব্যবহার করি তার তালিকা। তো তৈরি পোশাক, চা, চিনি, কাগজ, প্যাকেটজাত খাবার যেমন বিস্কুট, ওষুধ, সাবান, toothpaste, shampoo, T V, fridge, A C, cream, lotion, powder. তো এর পরবর্তী প্রশ্ন আমাদের নিচের পণ্যগুলোকে কৃষিজাত ও শিল্পজাত শিরোনামে শ্রেণীকরণ করি। তো বন্ধুরা, এখানে অনেকগুলো এলোমেলোভাবে কৃষিজাত ও শিল্পজাত পণ্য রয়েছে, সেগুলো আমাদের এই নিচের ছকে আলাদা আলাদাভাবে লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি আমরা একটু দেখে নেই।
তো বন্ধুরা, আমাদের প্রথমে কৃষিজাত পণ্যগুলো হচ্ছে ধান, ডাল, পাট, মাছ, সরিষা, গম, কলা, সবজি। এবং কি শিল্পজাত পণ্যগুলো হচ্ছে শাড়ি, টুথপেস্ট, সাবান, লুঙ্গি, চিনি, সার, কাগজ, বিস্কুট। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী পাঠ বাংলাদেশের জনসংখ্যা ও সম্পদ। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।